আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ধান থেকে চারা হয় এবং সেই চারাটি উঠিয়ে আবার পুনরায় খেতে রোপণ করা হয়। দর্শক শ্রোতা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। যারা শহরে থেকে গ্রামের এই সকল সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন না, তারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছুই দেখতে পারবেন এবং কি শিখতে পারবেন। তো দর্শক শ্রোতা, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করি। এখানে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দোকান থেকে কিনে এনে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল এবং পানি দিয়ে ভিজিয়ে রাখার পর এই ধানগুলোর ভিতর থেকে ছোট ছোট শিকড় বেরিয়ে আসছে, যেমনটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এবং এই মেশিনটি দিয়ে যেখানে চাষ দেওয়া হচ্ছে, মূলত এখানে লাগানো হবে এই ধানগুলো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির চাষ দেওয়ার পিছনে কিন্তু একজন লোক এই ধানগুলো বুনে দিচ্ছে এবং তার পিছনে কিন্তু আরেকজন এসে সার বুনে দিচ্ছে। এই সার দেওয়ার কারণ হলো এই চারাটি বড় হতে যেই পুষ্টিগুলো লাগবে, এই চারাগুলো এই সার থেকে সেই পুষ্টি গ্রহণ করবে। দর্শক, আজকের মতো কাজ এখানেই শেষ। আজকে থেকে 20 থেকে 30 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আমরা কিন্তু সকলেই জানি একটি ধান থেকে চারা হতে 20 থেকে 30 দিন পর্যন্ত সময় লাগে এবং এই 20 থেকে 30 দিনের ভিতরে ভালোভাবে পানি দিতে হবে, এমনকি সারও দেওয়া লাগবে। তো দর্শক, আমরা 20 থেকে 30 দিন অপেক্ষা করেছি এবং দেখতে পাচ্ছেন এই 20 থেকে 30 দিনের ভিতরে কত সুন্দরভাবে চারাগুলো বড় হয়ে গিয়েছে। তো দর্শক, এখন পালা এখান থেকে এই চারাগুলো উঠিয়ে অন্য আরেকটি খেতে রোপণ করা। আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে এই চারাগুলো ওঠানো হচ্ছে। ওঠানোর পরে চারার গোড়ায় যে মাটিগুলো থাকে সেগুলো কিন্তু ধুয়ে ফেলা হচ্ছে। এখন আমাদের চারা ওঠানো শেষ, এখান থেকে নিয়ে অন্য আরেকটি খাতে রোপণ করার পালা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাগানো হচ্ছে।
তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধানের চারা থেকে ধান হয় এবং সে ধান কেটে কিভাবে মেশিন দিয়ে মাড়াই করে ঘরে তোলা হয়। তো দর্শক, সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।